তোর্সা ব্রিজ কোচবিহার। এই জায়গাটি একটি টুরিস্ট স্পট। যারা লোকাল মানুষ আছে তারা সকাল বিকেল এই জায়গাটিতে এলেই কিন্তু একটা দারুণ একটা মনোরম প্রাকৃতিক পরিবেশের কাছে কিছুক্ষণ সময় কাটানোর তারা সুযোগ পেয়ে যাবে। পাশেই বিস্তৃত তোর্সা, আর সাথে ব্রিজ। এই যে নদী, একটি বিশাল নদী বয়ে যাচ্ছে তার জলরাশি নিয়ে, এক বুক জলরাশি নিয়ে বেরিয়ে যাচ্ছে তোর্সা নদী। বর্ষা, পুরো বর্ষাকাল তোর্সায় ভরপুর জলরাশি। দারুণ অনবদ্য একটা জায়গা এই কোচবিহারের তোর্সা। অসীম জলরাশি তার বুকে বয়ে নিয়ে পাহাড় থেকে বয়ে আসা, ভুটান পাহাড়ের পাদদেশ থেকে বয়ে আসা এই নদী ডুয়ার্সের বুক চিরে জলদাপাড়া অভয়ারণ্যের ভিতর দিয়ে, কোদালবস্তির সামন দিয়ে শিলবাড়ি তোর্সা হয়ে এদিকে পাতলা খাওয়ার পাশে ফরেস্টের পাশ দিয়ে, রসমতি ফরেস্টের পাশ দিয়ে বয়ে বয়ে চলে এসেছে কোচবিহার শহরকে ঘিরে চলে গেছে বলরামপুরের কাছে তেমোহিনীতে, ত্রিমোহিনীতে এই জলধারা মিশে গেছে ঘরঘরিয়া এবং কালজানির সাথে। তারপর কালজানি নাম নিয়ে ভাটির দেশে পদার্পণ করেছে। জলরাশি বয়ে যাচ্ছে, এই জলরাশি সেখান থেকে বালাভূতের কাছে গিয়ে আবার ব্রহ্মপুত্রে গিয়ে মিশে যাবে। সেই ব্রহ্মপুত্র থেকে আস্তে আস্তে জলরাশি চলে যাবে সমুদ্রে। বিশাল ব্যস্ত জায়গা একটি। আর পাশে আছে রেল ব্রিজ, এই যে রেল ব্রিজ। সব কিছু মিলে কিন্তু কোচবিহার শহরের আশেপাশে যতগুলো পর্যটন কেন্দ্র আছে এই জায়গাটি তার মধ্যে একটি অন্যতম দারুণ জায়গা। কেমন লাগলো?